Hello student, welcome to quick job study. আজকে তোমাদের এই ভিডিওতে আলোচনা করব কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্টেন্ট একটি topic grand slam tennis tournament 2024, ঠিক আছে। আর তোমাদের সাথে সাথে তোমাদের যদি কারেন্ট অ্যাফেয়ার্সের কোনো টপিক আকারে ভিডিও চাও তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর মন দিয়ে তোমরা ভিডিওটি দেখতে থাকো, প্রায় পরীক্ষায় এখান থেকে কোনো না কোনো পরীক্ষায় প্রশ্ন আসতে থাকে, ঠিক আছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখো, গ্র্যান্ডস্লাম টেনিস টুর্নামেন্টকে চারটি ভাগে ভাগ করা যায়। কি কি? অস্ট্রেলিয়ান ওপেন, ফ্রেঞ্চ ওপেন আর উইম্বলডন ওপেন আর US ওপেন, ঠিক আছে। এই চারটি ভাগে ভাগ করা যায়। আর অস্ট্রেলিয়ান ওপেন দেখো 14ই জানুয়ারি থেকে 28শে জানুয়ারি হয়ে গেছে। ফ্রেঞ্চ ওপেন 26শে মে থেকে 9ই জুন হয়ে গেছে। আর উইম্বলডন ওপেনটা 1 জুলাই থেকে 14ই জুলাই হয়ে গেছে, ঠিক আছে। আর ইউএস ওপেনটা এখনও পর্যন্ত হয়নি, 26শে আগস্ট থেকে 8ই সেপ্টেম্বর পর্যন্ত হবে, ঠিক আছে। হলে তোমাদের কারা কারা চ্যাম্পিয়ন হলো সেটিও ভিডিও দিয়ে দেবো তোমাদেরকে। তো আজকের আলোচনা করব অস্ট্রেলিয়া ওপেন, ফ্রেঞ্চ ওপেন আর উইম্বলডন ওপেন, এই তিনটে নিয়ে আলোচনা করব। তো চলো প্রথমে আলোচনা করা যাক অস্ট্রেলিয়ান ওপেন। অস্ট্রেলিয়ান ওপেন 2024 কে চ্যাম্পিয়ন হয়েছে বা কবে থেকে কি শুরু হয়েছে এই নিয়ে। তো প্রথম কবে শুরু হয় দেখো, 1905 সালে অস্ট্রেলিয়ান ওপেন শুরু হয়। আর কোথায় এটি হয়? এটি হয় অস্ট্রেলিয়ান মেলবোর্নে পার্কে, অস্ট্রেলিয়ার মেলবোর্ন পার্কে। আর কোন সময় হয়? জানুয়ারি মাসে। বোঝা গেল? দেখো এখানেই তোমাদের বলে দিয়েছিলাম 14ই জানুয়ারি থেকে 28শে জানুয়ারি হয়েছে, তো বোঝা গেল যে জানুয়ারি মাসেই এই ওপেনটা হয়। আর কোন সময় হয়, সরি কোন কোর্টে হয়? হার্ড কোর্টে। কোন কোর্টে হয়? হার্ড কোর্টে। আর 2024-এ এটা কততম সংস্করণ? 112তম সংস্করণ এটি। আর 2024 সালে চ্যাম্পিয়ন কে কে হলো দেখো, পুরুষদের সিঙ্গেলসে চ্যাম্পিয়ন হয়েছে জনিক সিনার, ইটালির প্লেয়ার উনি, ঠিক আছে, উনি ইটালির একজন প্লেয়ার। আর মহিলাদের সিঙ্গেলসে চ্যাম্পিয়ন হয়েছেন আরিনা সাবালাঙ্কার, বেলারুসের প্লেয়ার উনি, ঠিক আছে। তাহলে বোঝা গেল পুরুষদের সিঙ্গেলসে জনিক সিনার। এই সিঙ্গেলসগুলোতে বেশিরভাগটাই প্রশ্ন আসতে দেখা যায়, আর ডবলস বা মিক্সড এগুলোতে খুব একটা আসে না, আর সেই জন্য আমি মিক্সড ওগুলো আর দিইনি। আর পুরুষদের ডবলস এইটাতে দিয়েছি কারণ এখানে আমাদের একজন ভারতীয় একজন প্লেয়ার তিনি চ্যাম্পিয়ন হয়েছে ডবলসে। পুরুষদের ডবলসে দেখো রোহন বোপান্না কর্ণাটকের প্লেয়ার, আর ম্যাথিউ ইবডেন অস্ট্রেলিয়ার প্লেয়ার, এরা পুরুষদের ডবলসে চ্যাম্পিয়ন হয়েছে। নেক্সট দেখো এবারে, নেক্সট ফ্রেঞ্চ ওপেন জানবো এবারে। ফ্রেঞ্চ ওপেন দেখো কবে শুরু হয়?
1891 সালে।
সালে শুরু হয়। কোথায় শুরু হয়? ফ্রান্সের প্যারিস শহরের স্ট্যাডে রোলা গ্যারো স্টেডিয়ামে হয় এটি। আর কোন সময় হয়? মে জুন মাসে হয়। কোন কোর্টে হয়? ক্লে কোর্টে, ঠিক আছে। বোঝা গেল এই কোর্টগুলোও প্রায় আসে পরীক্ষায়, মনে রাখবে এগুলি। ক্লে কোর্টে হয় ফ্রেঞ্চ ওপেন। আর 24-এ যে হলো এটা কততম সংস্করণ? 123তম সংস্করণ। আর পুরুষদের সিঙ্গেলসের চ্যাম্পিয়ন হয়েছে 2024 সালে কে? কার্লোস আলকারাজ, স্পেনের প্লেয়ার উনি, ঠিক আছে। আর মহিলাদের সিঙ্গেলসে চ্যাম্পিয়ন হচ্ছে কে? ইগা সুইটেক, পোল্যান্ডের টেনিস প্লেয়ার একজন। তাহলে পুরুষদের সিঙ্গেলসে কার্লোস আলকারাজ, স্পেনের প্লেয়ার উনি, মহিলাদের সিঙ্গেলসে ইগা সুইটেক, উনি পোল্যান্ডের টেনিস প্লেয়ার, ঠিক আছে। এবার Wimbledon open 2024, এটি হচ্ছে প্রথম শুরু হয় কবে? 1877 সালে। আর কোথায় হয় এটি? অল ইংল্যান্ড লন টেনিস এবং ক্রোকেট ক্লাব, ঠিক আছে। আর কোন সময় হয়? জুন জুলাই মাসে হয়। কোন কোর্টে হয়? গ্রাস কোর্টে হয়। আর 2024-এ 137তম সংস্করণ হলো। আর এটি হলো এই টেনিস টুর্নামেন্টের সবচেয়ে পুরনো টেনিস টুর্নামেন্ট Wimbledon open 2000, sorry Wimbledon open, এটা সবচেয়ে পুরনো টেনিস টুর্নামেন্ট। আচ্ছা, আর এই 2024 সালে চ্যাম্পিয়ন হলো কে দেখো? উইম্বলডন ওপেন 2024-এ চ্যাম্পিয়ন হয়েছে কার্লোস আলকারাজ, ঠিক আছে। আর ফ্রেঞ্চ ওপেনও এই পুরুষদের সিঙ্গেলসে চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু Carlos Alcaraz, very very important এটি। আর মহিলাদের সিঙ্গেলসে চ্যাম্পিয়ন হয়েছে বারবারা ক্রেচকোভা, চেক প্রজাতন্ত্রের বাসিন্দা উনি, ঠিক আছে। আর এবার ইউএস ওপেনটা দেখো কবে শুরু হয়? 1881 সালে। কোথায় হয়? USTA Billie Jean King National Tennis সেন্টারে। আর কোন সময় হয়? অগাস্ট সেপ্টেম্বরে। আর কোন কোর্টে হয়? হার্ড কোর্টে হয়। আর চ্যাম্পিয়ন তো তোমাদের বললাম, এখনও পর্যন্ত ইউএস ওপেনটা এখনও কমপ্লিট হয়নি, আগস্ট সেপ্টেম্বরে কমপ্লিট হলে তোমাদেরকে ভিডিও এটি দিয়ে দেবো। তো এটাই ছিল তোমাদেরকে জানানোর যে গ্র্যান্ডস্লাম টেনিস টুর্নামেন্ট এই সিঙ্গেলসগুলোতে কে কে চ্যাম্পিয়ন হলো, প্রায় পরীক্ষায় আসে, তো তোমরা মনে রাখবে, ঠিক আছে। আর এখানেই ভিডিওটি শেষ করলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের এখানেই শেষ করলাম ভিডিওটি, ধন্যবাদ।